সম্মানিত ভাইয়েরা, সূরাতুল হামিম সাজদা, এই সূরাটির আরেকটি নাম হলো সূরাতুল ফুসসিলাত। এটি কালামে হাকিমের 41 নম্বর সূরা। সূরাটিতে মোট আয়াত সংখ্যা রয়েছে 54টি, 6টি রুকু। কালামে হাকিমের 18 পারায় সূরাটি লিপিবদ্ধ করা হয়েছে। এই 54টি আয়াতের ভিতর থেকে আমি আপনাদের সামনে তেলাওয়াত করেছি 33 নম্বর আয়াত। আল্লাহ চাইলে এই আয়াতকে সামনে রেখে কিছু কথা আপনাদের সামনে পেশ করব। সূরাটির নাম কি? হামিম সাজদা। আরেকটি নাম হলো সূরাতুল ফুসসিলাত। সূরাটি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাক্কি জিন্দেগিতে নবীজির উপর অবতীর্ণ হয়েছে। আয়াতের শানে নুজুলের দিকে, সূরাটির শানে নুজুলের দিকে যদি আমরা নজর করি, তাহলে দেখা যায় রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নবুয়তি জিন্দেগির ষষ্ঠ বছরে যখন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কালেমার দাওয়াত প্রকাশ্যে মানুষদেরকে দিচ্ছিলেন, আর কাফের মুশরিকদের নির্যাতন নিষ্পেষণে সাহাবা আজমাইন এবং নবীজি নিজেই অতিষ্ঠ হয়ে পড়েছে। এমন সময় ইসলামের কালেমা গ্রহণ করে কালেমার ঝান্ডা হাতে নিলেন হযরতে নবীজির চাচা আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু, এবং তার 3 দিন পরেই কালেমা গ্রহণ করলেন হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। এই দুইজনের ইসলাম গ্রহণের পরে ইমানদারেরা কিছুটা স্বস্তি পেল এবং কালেমার ঘোষণা বুলন্দ আওয়াজে শুরু হয়ে গেল। প্রকাশ্যে কালেমার সংগ্রামী বিপ্লব শুরু হয়ে গেল। এবারে কাফের মুশরিকরা চিন্তিত যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার কালেমার দাওয়াতকে আমরা স্থগিত করতে চাচ্ছি, কিন্তু আমির হামজা আর ওমর ইসলাম গ্রহণ করার কারণে আমাদের আরো বিপদ হয়ে গেল। এখন মুহাম্মদ বিনা বাধায় বিনা দ্বিধায় দুর্দান্ত সাহসের সাথে কালেমার দাওয়াত দিয়ে যাচ্ছে। তারা মীমাংসার প্রস্তাব নিয়ে রাসূলের দরবারে যাবেন, এইরকম সলা পরামর্শ করছিল কাবা ঘরের একটা জায়গায় বসে। কাফের মুশরিকদের একটি দল কাবা ঘরের ভিতরে এ নিয়ে পরামর্শ করতেছিল যে কিভাবে কালেমার দাওয়াতকে থামানো যায়। উপস্থিত ছিল আবু সুফিয়ানের শ্বশুর উতবা ইবনে রবিয়া, বয়োবৃদ্ধ মানুষ। তার নেতৃত্বে একটি প্রতিনিধি দল লক্ষ্য করলো যে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাবা ঘরের আরেক প্রান্তে বসে আছে। একটি দল তার কাছে চলে গেল।
উতবা ইবনে রবিয়া সে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে গিয়ে বললেন, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ভাতিজা, সমাজে সুপ্রসিদ্ধ তুমি একজন উচ্চ বংশীয় বিশ্বস্ত সৎ চরিত্রবান মানুষ। আলহামদুলিল্লাহ বলেন। কাফের মুশরিকরা সার্টিফাই করছেন, মুহাম্মদ তুমি উচ্চ বংশীয় আদর্শিক একজন যুবক। উতবা ইবনে রবিয়া বলছে, কিন্তু তোমার দ্বারা যে কাজ সংগঠিত হচ্ছে এটা মোটেও কাঙ্ক্ষিত নয়, এটা আমরা আশা করিনি তোমার থেকে। এই বলে উতবা ইবনে রবিয়া রাসূলের বিরুদ্ধে চারটি অভিযোগ দায়ের করলো। কয়টি? সে বলল, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তুমি আমাদের পূর্বপুরুষদেরকে বোকা বলেছ এবং তাদেরকে তুমি কাফের সাব্যস্ত করেছ। 2 নম্বর অভিযোগ হলো, আমরা যে দেব দেবতার পূজা অর্চনা করি, আমাদের দেব দেবতাদেরকে তুমি বাতিল ঘোষণা করেছ, খারাপ বলেছ। আমাদের সমাজের নেতৃত্বস্থানীয় যারা, 3 নম্বর অভিযোগ, আমাদের নেতাদেরকে তুমি বলেছ বোকা এবং বাতিল। 4 নম্বর অভিযোগ হলো, আমরা আমাদের সবাই মিলে পূর্বপুরুষ যে ধর্মের অনুসরণ করে গেছে, এই ধর্মটিকে তুমি বাতিল ঘোষণা করেছ। এই চারটি অভিযোগ দায়ের করবার পরে বলল, হে মুহাম্মদ ভাতিজা আমার, তারপরও যা হইছে হইছে, এবার আমরা তোমার সঙ্গে সমঝোতা করতে চাই। এবারে চারটি প্রলোভন রাসূলের দরবারে পেশ করা হলো। উতবা ইবনে রবিয়া বলছে, ভাতিজা, তোমার দাওয়াতের উদ্দেশ্য যদি এমন হয় যে তুমি কালেমার দাওয়াত দিলে পরে তুমি লাভবান হবে আর অর্থ সম্পদ উপার্জন করতে পারবে, তাহলে আমরা তোমাকে এত এত অর্থ সম্পদ দেব যে তুমি আমাদের সবার মধ্যে ধনী হয়ে যাবে। 2 নম্বর প্রস্তাব হচ্ছে, যদি তুমি নেতৃত্ব চাও, যদি তুমি মর্যাদা চাও, তাহলে আমরা তোমাকে আমাদের সমাজের নেতা বানায় দেব। তোমাকে ছাড়া কোনো বিচার ফয়সালা হবে না, তুমি যা বলবে তাই হবে। 3 নম্বর প্রস্তাব হলো, তুমি যদি বাদশাহী চাও, আমরা মক্কার সমস্ত কুরাইশ তোমার কাছে মাথা নত করে দেব, আমাদের এই রাজ্যের বাদশাহী তোমাকে দিয়ে দেব। 4 নম্বর প্রস্তাব হলো, তুমি যদি জিন ভূতের দ্বারা আক্রান্ত হও কিংবা মানসিকভাবে অসুস্থ হও, শারীরিকভাবে যদি অসুস্থ হও, তোমার যাবতীয় চিকিৎসার দায়িত্ব, নিরাপত্তার দায়িত্ব আমরা নিলাম, তোমাকে সুস্থ করবার জন্য আমরা প্রাণপণে চেষ্টা করব, তারপরও তুমি তোমার কালিমার দাওয়াতকে বন্ধ করে দাও। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলবেন, মুরব্বী, তোমার কথা বলা শেষ? বলছে হ্যাঁ। এবার আমার কথা শুনো।
ঠিক এমন সময় আল্লাহ রাব্বুল আলামিন কাফির মুশরিকদের এই প্রস্তাবের পরিপ্রেক্ষিতে সূরাতুল হামিম সাজদা নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে নাজিল করলেন। বলুন সুবহানাল্লাহ। আল্লাহর নবী তেলাওয়াত শুরু করে দিলেন, হামিম তানজিলুম মিনার রহমানির রহিম। আল্লাহু আকবার। পুরা সূরাটা আল্লাহর নবী উতবাকে শোনায় দিলেন। আর সূরাটা তেলাওয়াত শেষে আল্লাহর নবী সিজদায় লুটিয়ে পড়লেন। এই তেলাওয়াত শুনবার পরে উতবা থরথর করে কাঁপতে থাকলো, তাড়াহুড়ো করে রাসূলের দরবার থেকে সরে গেল। উতবা যখন রাসূলের কাছ থেকে তার অনুসারীদের কাছে গেল, অকপটে দ্বিধাহীন চিত্তে সাক্ষ্য দিয়ে দিল, ও কুরাইশরা শোনো, মুহাম্মদ আজকে আমাকে যে তেলাওয়াত শুনিয়েছে নিঃসন্দেহে আল্লাহর কালাম, এটা আল্লাহর কালাম ব্যতীত অন্য কিছু হতে পারে না। সুবহানাল্লাহ। এখান থেকে ইমানদারদের একটা শিক্ষণীয় বিষয় হলো, আজকেও পৃথিবীতে যখন কালিমার দাওয়াত হয়, কোরআনের কথার আওয়াজ যখন হয়, আর বাতিল মতাবলম্বী বাতিল শক্তি যখন কোরআন শোনে, তারা কিন্তু তাদের জ্ঞানে অনুধাবন করতে পারে নিঃসন্দেহে এটি আল্লাহর কালাম, কোনো মিথ্যা নাই, এটি আল্লাহর পক্ষ থেকে আমাদের জন্য পয়গাম। তারা বুঝতে পারে বটে, কিন্তু স্বার্থের কারণে তারা স্বীকার করলেও অনুসারীদেরকে এটা গ্রহণ করতে দেয় না। ঠিক কিনা বলে? তারা নিজেও গ্রহণ করে না। এমন আছে না নাই? এটা ওই কুরাইশদের কাফের মুশরিকদের সিলসিলা এখনো রয়ে গেছে। আল্লাহ রাব্বুল আলামিন সূরাটি এই সময় কাফের মুশরিকদের সমস্ত জল্পনা কল্পনা, সমস্ত প্রশ্নের জবাব দিয়ে বিশ্বনবীর উপরে অবতীর্ণ করলেন। সূরাটির নাম হলো ফুসসিলাত। ফুসসিলাত শব্দের অর্থ হলো ব্যাখ্যাকৃত, বর্ণনাকৃত, বিস্তারিত। আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল হামিম সাজদার 3 নম্বর আয়াতের মধ্যে জানায় দিলেন, কিতাবুন ফুসসিলাত আয়াতুহু কুরআনান আরাবিয়্যান লিকাউমিন ইয়ালামুন। রব্বুল আলামিন বলেন, এটা একটা কিতাব, আর এই আয়াতগুলোকে অনুভূতিশীল মানুষদের জন্য আমি খুলে খুলে বর্ণনা করে দিয়েছি।
আল্লাহ বলেন কিতাবুন ফুসসিলাত, এটা একটা ব্যাখ্যা সম্বলিত গ্রন্থ। এর আয়াতগুলোকে আমি আল্লাহ খুলে খুলে আমার বান্দার জন্য বর্ণনা করেছি। বর্ণনা করেছে না করে নাই? এই বর্ণনা হলো কিতাবের নির্দেশনা, বিধান। কিতাবের ভিতরে আল্লাহ তাআলা আমাদের জন্য যে উপমাগুলো দিয়েছে, যে মাসালাগুলো দিয়েছে, সেই সঙ্গে জান্নাতের সুসংবাদ দিয়েছে, আবার জাহান্নামের ভীতি প্রদর্শন করেছে না করে নাই? এটি হলো এক ব্যাখ্যা সম্বলিত গ্রন্থ। এই 3 নম্বর আয়াতের ফুসসিলাত শব্দটি গ্রহণ করে সূরাটির নামকরণ করা হলো সূরাতুল ফুসসিলাত। সূরাটির আরেকটি নাম হলো হামিম সাজদা। নামটা এমন কেন হলো? এই সূরার শুরুর দিকে প্রথম আয়াত আল্লাহ তাআলা হরফে মুকাত্তাআত ব্যবহার করলেন হামিম। কি ব্যবহার করলেন? কথা বলেন, কি ব্যবহার করলেন? হামিম। আর সূরার 38 নম্বর আয়াতের ভিতরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একটা সাজদার আয়াত দিয়েছেন, যে কারণে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সূরাটি তেলাওয়াত করার পরেই উতবা ইবনে রবিয়ার সামনেই সিজদায় লুটিয়ে পড়েছিলেন। সাজদার আয়াত তেলাওয়াত করলে কিংবা শুনলে সিজদা করা ওয়াজিব কিনা? হ্যাঁ, কোরআনুল কারীমে 14টি সাজদার আয়াত আছে। এই আয়াত পড়লে অথবা শুনলে সঙ্গে সঙ্গে বক্তা এবং শ্রোতা সবাইকে সাজদা করতে হয়, এটা ওয়াজিব। এই 11তম সাজদার আয়াতটা সূরাতুল হামিম সাজদার 38 নম্বর আয়াত। যেই কারণে এই মাঝে সাজদার আয়াত আর শুরুতে হামিম দুইটাকে সংযুক্ত করে দুই শব্দে সূরাটির নামকরণ করা হলো হামিম আস-সাজদা। এখানে সূক্ষ্ম দুইটা ইনফরমেশন আমি আপনাদেরকে দিতে চাই। প্রথমটা হলো হামিম। আল্লাহ পাক বললেন তানজিলুম মিনার রহমানির রহিম, এই কিতাবটা পরম করুণাময় দয়ালু আল্লাহর পক্ষ থেকে এসেছে। এই অর্থটা আমরা বুঝতে পারলাম, কিন্তু প্রথম আয়াতে হামিম, এইটার অর্থ পৃথিবীর কেউ আজ পর্যন্ত দিতে পারে নাই। এটিকে বলা হয় আল হুরুফুল মুকাত্তাআত। কোরআনুল কারীমের বেশ কিছু সূরার ভিতরে আল্লাহ তাআলা এই হুরুফুল মুকাত্তাআত গুলি ব্যবহার করেছেন। এগুলির কোনো অর্থ নাই, বলা হয় এগুলি হলো বিচ্ছিন্ন অক্ষর। আহলে সুন্নাত ওয়াল জামাত ওলামায়ে আহলে হকের আকীদা হচ্ছে আল্লাহু আ'লামু বিমুরাদিহি, এই হুরুফুল মুকাত্তাআত গুলির অর্থ আল্লাহ তাআলা ছাড়া আর কেউ জানে না। আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল আলে ইমরানের 7 নম্বর আয়াতের ভিতরে পরিষ্কার জানিয়ে দিচ্ছেন, হুয়াল্লাযী আনজালা আলাইকাল কিতাবা মিনহু আয়াতুম মুহকামাতুন হুন্না উম্মুল কিতাবি উখরু মুতাশাবিহাত। আল্লাহ পাক বললেন, নবী হ্যাঁ, আল্লাহ তিনি তোমার উপরে যে কিতাব নাজিল করেছেন এই কিতাবের কিছু আয়াত আছে সুস্পষ্ট, যেগুলো কোরআনের মূল অংশ, আর কিছু আয়াত আছে যেগুলি অস্পষ্ট, যার কোনো অর্থ নাই। আল্লাহ তাআলা বলছেন যে কোরআনের আয়াতগুলো দুই প্রকার। কোরআনের আয়াত কয় প্রকার? শব্দগত দিক থেকে কোরআনের আয়াতগুলো হলো দুই প্রকার। আল্লাহ বলতেছেন, বানানো কথা না, আয়াত মুহকামাত, কিছু আয়াত আছে যেগুলি সুস্পষ্ট, যার অর্থ মানুষেরা অনুধাবন করতে পারে। হুন্না উম্মুল কিতাব, এগুলো হলো কোরআনের মা, অর্থাৎ কোরআনের মূল অংশ, অর্থাৎ বান্দার আনুগত্যের জন্য, দাসত্বের জন্য, অনুসরণের জন্য এই আয়াতগুলি যথেষ্ট। আল্লাহ পাক বলেন ওয়া উখরু মুতাশাবিহাত, আর কিছু আয়াত আছে যেগুলি অস্পষ্ট, যার কোনো অর্থ আল্লাহ তাআলা মানুষদের অনুভূতির মধ্যে দেন নাই। অর্থাৎ এই আয়াতে মুতাশাবিহাত হলো হুরুফুল মুকাত্তাআতগুলি। কিন্তু আজকে পৃথিবীতে দেখা যায় এক শ্রেণীর মানুষ এই আয়াতগুলোর ব্যাখ্যা বিশ্লেষণ করে, আছে না নাই? আমি কথাটা এমনি বলছি না, আমাদের এলাকাতে এরকম লক্ষ্য করা যায় যে তারা বলে বেড়াচ্ছে যে আয়াতে মুহকামাত এগুলি তো আছে, আর কোরআনুল কারীমের ভিতরে যে আয়াতে মুতাশাবিহাত বলা হয়েছে, হরফে মুকাত্তাআত বলা হয়েছে, এগুলোর ব্যাখ্যা আমরা জানি। বলেন নাউজুবিল্লাহ। তারা বলে এখানে হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘটনা আছে, অমুক আছে, তমুক আছে, হ্যান ত্যান নানান কথা বলে তারা এগুলির মিথ্যা ব্যাখ্যা বিশ্লেষণ করতে চায়। এরা কারা বলে জানেন? এদের পরিচয় হলো বিশ্বের তুলনামূলক ধর্মতত্ত্ব বিশ্লেষণ করে যতটুকু পেয়েছি, শিয়া জাতিদের, শিয়া সম্প্রদায়ের এ পর্যন্ত 23টি দল তৈরি হয়েছে। কয়টি? এর 23 নম্বর সম্প্রদায় যারা, এরা হলো ইতিহাসের সব থেকে নিকৃষ্টতম জাতি। এদের আকীদাটা এমন, তারা বলে যে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি নবী হওয়ার কথা ছিলেন না, নবী হওয়ার কথা ছিল হযরত আলী, মুহাম্মাদের চাচাতো ভাই। জিবরাইল আলাইহিস সালাম যখন নবুয়ত নিয়ে প্রথম দিন আসলেন, ভুলে আলীর ঘরে ঢুকতে গিয়ে মুহাম্মাদের ঘরে ঢুকে গেছে। বলেন নাউজুবিল্লাহ। ঈমান আছে? কথা বলেন, ঈমান আছে?
তারা চার খলিফার মধ্যে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ব্যতীত, আমরা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সম্মান করি কি করি না? তিনি আমাদের মাথার তাজ হয়ে আছেন। কিন্তু বাকি তিনজন খলিফাকে, আল্লাহর রাসূলের জান্নাতের সুসংবাদ প্রাপ্ত তিনজন সাহাবীকে তারা গালমন্দ করে। এ থেকে পরিষ্কার বোঝা যায় শিয়াদের এই 23তম সম্প্রদায় এরা সম্পূর্ণ ঈমান হারা কাফের, ঠিক কিনা বলেন? বানানো কথা বলছি না। সূরাতুল আলে ইমরান 7 নম্বর আয়াতটা খুলে দেখেন, আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিচ্ছেন, ফাআম্মাল্লাযীনা ফি কুলুবিহিম যাইগুন ফায়াত্তাবিউনা মা তাশাবাহা মিনহু ইবতিগাআল ফিতনাতি ওয়া ইবতিগাআ তাআবিলি। আল্লাহ পাক বলেন, মানুষের মধ্যে যাদের অন্তরে বক্রতা আছে, যাদের অন্তরের ভিতরে দুর্বলতা আছে, যাদের অন্তরের ভিতরে ইমানের চেতনা নাই, যাদের অন্তরের ভিতরে মুনাফিকি আছে, তারা জমিনে ফিতনা সৃষ্টি করবার জন্য এই আয়াতগুলোর অনুসরণ করতে চায় আর ব্যাখ্যা করতে চায়। পরিষ্কার আল্লাহ বলছেন, যারা আয়াতে মুতাশাবিহাত হুরুফুল মুকাত্তাআতের ব্যাখ্যা বিশ্লেষণ করবে, বুঝে নিবা তাদের অন্তরের ভিতরে, তাদের ইমানের ভিতরে সমস্যা আছে। আর যাদের ইমান আছে তারা কি বলবে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াররাসিখুনা ফিল ইলমি ইয়াকুলুনা আমান্না বিহি কুল্লুম মিন ইনদি রাব্বিনা। আর যারা ইমানদার, জ্ঞানে পরিপক্ক, ওলামায়ে হক, তারা বলবে আমরা আল্লাহ পাকের এই আয়াতগুলোর উপরে বিশ্বাস স্থাপন করলাম, এগুলি আমাদের রবের দরবার থেকে এসেছে। বলেন সুবহানাল্লাহ। যারা জ্ঞানী, যাদের ভিতরে ইমানের আলো পূর্ণাঙ্গ, তারা এক বাক্যে বলবে, যেহেতু আল্লাহ পাক সরাসরি ঘোষণা দিয়েছে, সুতরাং এগুলির অর্থ খোঁজার আমাদের দরকার নাই। আমান্না বিহি, আমরা এগুলোর উপরে ঈমান আনলাম, বিশ্বাস স্থাপন করলাম। কুল্লুম মিন ইনদি রাব্বিনা, এগুলি আমাদের রবের পক্ষ থেকে এসেছে। আর আল্লাহ পাক বলেন, ওমা ইয়াযাক্কারু ইল্লা উলুল আলবাব। মহাপণ্ডিত মহাবৈজ্ঞানিক আল্লাহ বলতেছেন, ও বান্দা, তোমরা যখন সূরাতুল আলে ইমরানের 7 নম্বর আয়াতের ব্যাখ্যা করবা, তখন বাতিলপন্থী বেঈমানগুলি বলবে এই আয়াতের ব্যাখ্যা হুজুরই বুঝে নাই, হুজুর ভুল বলেছে। আছে না নাই? বলবে যে হুজুর যে ব্যাখ্যা করলো সূরা আলে ইমরানের 7 নম্বর আয়াতের, এটাই ভুল, তাদের ব্যাখ্যা ভিন্ন। আল্লাহ পাক বলতেছেন, ওমা ইয়াযাক্কারু ইল্লা উলুল আলবাব, জ্ঞানী লোকরা ব্যতীত মূর্খ, মস্তিষ্ক পচা, মস্তিষ্ক বিকৃত ব্যক্তিরা উপদেশ গ্রহণ করতে পারে না। আল্লাহু আকবার। সুতরাং আল্লাহ তাআলা এই আয়াত দ্বারা বুঝাই দিচ্ছেন যে এই হুরুফুল মুকাত্তাআতের ব্যাখ্যা শুনবার পরেও যারা আবার ভুল ব্যাখ্যা করবে তারা মূর্খ, তাদের মস্তিষ্ক বিকৃত, ঠিক কিনা বলে? আজকে এই হুরুফুল মুকাত্তাআতকে সামনে রেখে মুসলমানদের ঈমান বিধ্বংসী কিছু আকীদা প্রকাশ করা হচ্ছে। আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করুন, বলেন আমিন। সেই সঙ্গে এই সিয়াদের 23তম সম্প্রদায় ঈমান বিধ্বংসী আগ্রাসন যদি সমাজের মধ্যে চালায়, ঈমানের দাবিতে তাওহীদি জনতা তাদেরকে রুখে দিতে হবে, ঠিক কিনা?
ছাত্রছাত্রী ভর্তি চলতেছে তো একটু বলবার স্যার।
এরপরে আসেন সাজদা, হামিম সাজদা। এই সাজদা শব্দের অর্থ কি জানেন আপনারা? হ্যাঁ, নামাজে সেজদা আছে না? এই সাজদা, সাজদা শব্দের অর্থ হলো মাথা নত করা, মস্তক অবনত করা, দাসত্বকে গ্রহণ করা। আজকে পৃথিবীর মানুষ সেজদা করে না, করে না? আমরা নামাজের ভিতরে সেজদা করি না? আল্লাহর বিধানগুলি মেনে নেওয়ার মাধ্যমে আল্লাহ পাকের সেজদা গোটা দুনিয়ায় প্রতিষ্ঠিত আছে না নাই? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া আন্নাল মাসাজিদা লিল্লাহি ফালা তাদউ মা'আল্লাহি আহাদা। সূরাতুল জিনের 18 নম্বর আয়াতের ভিতরে আল্লাহ পাক জানিয়ে দিচ্ছেন, ও পৃথিবীর মানুষেরা, গোটা দুনিয়ায় যত সিজদা হবে, সিজদার মালিক হচ্ছেন একমাত্র আল্লাহ। আল্লাহ ব্যতীত আল্লাহর সাথে আর কাউকে সিজদা করা যাবে? কিন্তু সিজদা হয়? আল্লাহ ছাড়া অন্যকে সিজদা করা হয়? বর্তমান পৃথিবীর জাহিলিয়াত এতটাই অতিক্রম করেছে, মানুষ হয়ে মানুষকে সিজদা করে, নাউজুবিল্লাহ। অথচ একটা কুকুরও কুকুরকে সেজদা করে না, একটা পশু, একটা নিকৃষ্ট চতুষ্পদ জন্তু পর্যন্ত তার জাতির কোনো পশুকে সেজদা করে না। কেবলই আমরা মানুষ হয়ে মানুষের পায়ে আমাদের মস্তককে অবনত করি, ঠিক কিনা বলে? কেউ প্র্যাকটিক্যাল সেজদা দিচ্ছে, আবার কেউ বেকায়দা করে সেজদা দিচ্ছে। সেজদা দুই রকমের, কয় রকমের? একটা হলো বাহ্যিক সেজদা, আর একটা হলো ইন্ডিভিজুয়াল আন্তরিক সেজদা। বাহ্যিক সেজদা হচ্ছে আমরা যে মাথা অবনত করে নামাজ পড়ি, সেজদা করি, এটা হলো প্র্যাকটিক্যাল সেজদা। আর মুশরিকরা যে দেব দেবতার সামনে পূজা করে, এটা হলো প্র্যাকটিক্যাল সেজদা। ভণ্ড ফকিররা, কেল্লা বাবা, ল্যাংটা বাবা, খেতা বাবা, ছাতা বাবা, তালা বাবা, তাদেরকে যে সেজদা করে, এটা হলো প্র্যাকটিক্যাল সেজদা। আর আন্তরিক সেজদা হচ্ছে আপনি আন্তরিকভাবে রিজিকের মালিক, চাকরিদাতার মালিক, হায়াতের মালিক, সম্মানের মালিক বানিয়ে নিয়েছেন কোনো নেতা খেতা কিংবা কোনো মানুষকে, এইটা হলো আপনার আন্তরিক সেজদা। আন্তরিকভাবে আমরা কি সেজদা করি? কথা বলেন। হয়তোবা প্র্যাকটিক্যাল সেজদা আমরা আল্লাহকেই করি, কিন্তু আন্তরিক সেজদার জায়গা থেকে আমরা মুক্ত হতে পারছি না। অন্তর থেকে কেবলমাত্র আল্লাহকে হায়াত, মউত, রিজিক, দৌলত, ইজ্জত, সম্মানের মালিক বানাতে পারি নাই। আমরা এখনো তাবেদারের গোলামি করি, তাবেদারি করি, বাতিল মতের সঙ্গে হুঙ্কার দিয়ে আমরা ফায়দা লুটতে চাই, ঠিক কিনা বলেন? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আলাম তারা আন্নাল্লাহা ইয়াসজুদু লাহু মান ফিস সামাওয়াতি ওয়া মান ফিল আরদ। হে নবী, আপনি কি দেখেন না গোটা দুনিয়ার আসমান এবং জমিনে যা আছে সব সৃষ্টি আমি আল্লাহর কাছে সিজদা বনত চিত্তে দাসত্ব গ্রহণ করে। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ বলতেছেন, আলাম তারা, হে নবী আপনি কি দেখেন না, ইয়াসজুদু লাহু মান ফিস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া মান ফিল আরদ, আসমান জমিনে যা আছে, কুল কায়নাতে যা আছে সব আমি আল্লাহর কাছে সিজদা করে। আল্লাহ রাব্বুল আলামিন আয়াতের ভিতরে উদাহরণ টেনে নিয়ে আসতেছেন। আল্লাহ পাক বলেন, ওয়াশ-শামসু ওয়াল কমারু ওয়ান নুজুমু ওয়ান নুজুমু ওয়াল জিবালু ওয়াশ শাজারু ওয়াদ দাওয়াব্বু ওয়া কাসীরুম মিনান নাস। আল্লাহ পাক বলেন, ওই আকাশের চন্দ্র, সূর্য, গ্রহপুঞ্জ সহ জমিনের সব গাছপালা, বৃক্ষ লতাগুলি সহ, এই জমিনের বিশাল আকৃতির পাহাড় পর্বতমালা সহ পৃথিবীর সব জীবজন্তুগুলো আমি আল্লাহর সেজদায় মাথা অবনত করে দেয়। আল্লাহু আকবার। কিন্তু কুত্তাকে কখনো সেজদা করতে দেখেছেন? আল্লাহ তো বললেন, কথা কি মিথ্যা? অস্বীকার করার সুযোগ আছে? কোন সুযোগ। আল্লাহ বলতেছেন ওই চন্দ্র, সূর্য, গ্রহ নক্ষত্রগুলি আমি আল্লাহর সেজদা করে। এটা হলো ইন্ডিভিজুয়াল আন্তরিক সেজদা, আমলের মাধ্যমে সেজদা। আল্লাহ চন্দ্রকে যে নির্দেশ দিয়েছেন, রাতের বেলা উঠবি, দিনে ওঠা যাবে না। চাঁদ কোনোদিন দিনে ওঠে? সূর্যকে বলেছেন দিনের বেলা উঠবি, আমার বান্দাদেরকে অবারিত আলো দিবি, তাপ দিবি। ব্যতিক্রম কখনোই সূর্য করে।
গাছপালাগুলি ডাইরেক্ট মাথা নামায় দিয়ে সেজদা করে না বটে, কিন্তু আল্লাহ পাক বলতেছেন ওয়াশ-শাজারু, জমিনের বৃক্ষ লতাগুলো আল্লাহর সেজদা করে। গরু মহিষ থেকে শুরু করে পশু পক্ষী যা আছে আল্লাহর দরবারে সেজদা বনত চিত্তে আল্লাহর দাসত্বকে গ্রহণ করে নিয়েছে। ওয়া কাসীরুম মিনান নাস, এবং মানুষের মধ্যে অনেকেই আল্লাহর সেজদা করে। সুবহানাল্লাহ বলে। এই সেজদাকারী আমরা। আল্লাহ পাক বলেন ওয়া কাসীরুন হাক্কা আলাইহিল আযাব, আর কিছু মানুষ আছে যারা আল্লাহর সেজদা করে না, আল্লাহ তাআলার পক্ষ থেকে তাদের জন্য রয়েছে শাস্তি। আছে না নাই? কথা বলেন, আছে না নাই? আল্লাহ পাক বলেন ওয়া মাই ইউহিনিল্লাহু ফামা লাহু মিন মুকরিম। আল্লাহ বলেন, আল্লাহ যদি চায় কাউকে লজ্জিত করতে, হে প্রতিপন্ন করতে, তাকে সম্মান দেওয়ার মতো পৃথিবীতে আর কোনো বাপের বেটা নাই। আছে? আল্লাহ তাআলা বলতেছে, আল্লাহ যদি কাউকে লজ্জিত করতে চায়, অপমানিত করতে চায়, জিল্লতি দিতে চায়, তাকে সম্মান দেওয়ার মালিক কেউ নাই। আবার আল্লাহ পাক যদি কাউকে সম্মানিত করতে চায়, তাকে নামানোর কেউ আছে ভাই? এজন্যই তো আমরা বলি যে যারা ওলামায়ে কেরামকে, দ্বীনকে, ইসলামকে, কোরআনকে, আহলে হককে যারা হিংসা করে, আমরা বলি হেরে যাবে ওদের হিংসা আর জিতে যাবে আমাদের ভালোবাসা। হেরে যাবে ওদের হিংসা, জিতে যাবে আমাদের ভালোবাসা। আল্লাহ পাক বললেন ওয়া কাসীরুন হাক্কা আলাইহিল আযাব, এই সেজদার মধ্যে যারা আল্লাহর সঙ্গে অন্য কাউকে শরীক করে তাদের জন্য শাস্তি আছে। কেন? আল্লাহ পাক বলেন লা তুশরিক বিল্লাহ, আল্লাহর সঙ্গে কাউকে শরীক করো না, শিরক করো না। ইন্নাশ শিরকা লা যুলমুন আযীম, নিঃসন্দেহে জুলুম হচ্ছে, শিরক হচ্ছে সব থেকে বড় জুলুম। এই জুলুমটা কার সাথে? জুলুমটা হলো আল্লাহর সাথে। কার সাথে? যে শিরক করলো সে আল্লাহর সঙ্গে যুদ্ধ ঘোষণা করলো, যে শিরক করলো সে আল্লাহর সঙ্গে জুলুম করলো। আর এই পৃথিবীতে জালেম আর মুশরিকদের বিরুদ্ধে জিহাদের ঘোষণা আছে না নাই? আল্লাহ পাক ঘোষণা দিয়ে দিয়েছেন, ইমানদার যারা তারা সার্বক্ষণিক জিহাদ করবে, সংগ্রাম করবে, যুদ্ধ করবে মুশরিক আর কাফের আর বাতিলদের সঙ্গে, জালেমদের সঙ্গে। এবার বলেন, আমাদের সমাজে, আমাদের রাষ্ট্রে, আমাদের জমিনে যারা শিরককে প্রতিষ্ঠিত করতে চায় তাদের বিরুদ্ধে আমাদের যুদ্ধ আছে না নাই? কথা বলেন, আছে না নাই? মুশরিক সে মুশরিক, আল্লাহকে বাদ দিয়া অন্য কাউকে সেজদা করেছে, সে মুশরিক, কাফের। তাকে যারা কাফের বলবে না সেও কাফের।
এটাই ফতোয়া। কাফেরকে কাফের বলবে না, ও ইমানদার যত নামাজি হোক কাফের। মুশরিককে মুশরিক বলবে না, ইমানদার যদি বলে ও যত নামাজি হাজি গাজি হোক না কেন সেও কাফের। সুতরাং এটা হলো হক। আল্লাহর প্রতি যারা জুলুম করে, এই জালেমের বিরুদ্ধে, মানুষের উপরে জুলুম করলে যেমন তার বিরুদ্ধে জিহাদ করা সর্বসাধারণের জন্য ফরজ, ঠিক তেমনি শিরকের মাধ্যমে যারা আল্লাহর বিরুদ্ধে জিহাদের ঘোষণা দেয়, জুলুম করে, তাদের বিরুদ্ধেও আমাদের জিহাদ করতে হবে কি হবে না?